বরিশাল, বরিশাল কোন জায়গায়? বরিশাল তো অনেক বড়। হ্যাঁ লাভলি চৌধুরী, আচ্ছা লাভলি, লাভলি কেমন আছেন আপনি? লাভলি ভাবি কোথায় গেলেন? ভাবি আমাকে লন্ডন নিয়ে যাবেন আপনার সাথে? খোকন বাইরে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? খোকন বাইরে পরে নিমু। আচ্ছা ভাইয়া, আমার আজ মনটা ভালো না, আজ আমার জন্মদিন, এই দিনেও আপনার ভাই আমার সাথে ঝগড়া করতেছে। হ্যাঁ ভাই, এইটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিকই তো আছে। আপনার সাথে ঝগড়া ভাবি করে কেন করে এখন বুঝতে পারছি। আপনার আমার ভাবির আজকে জন্মদিন, শুভ দিন, এই দিনে আপনি তার সাথে ঝগড়া করেন, এটা কিন্তু ঠিক না ভাইয়া। হ্যাঁ খোকন ভাই, এটা কিন্তু একদম ঠিক না। ভাবির কাছে মাপ চান, সরি বলেন, ঠিক আছে? ভাবি যা যা বলবে তাই তাই করবেন আজকে সারাদিন, যেহেতু তার জন্মদিন, ঠিক আছে? তার কথা আজকে আপনার মেনে চলতে হবে। হ্যাঁ রিনা কটন, হ্যাঁ রিনা কটন, কেমন আছেন আপনি? রিনা ছোটন, ছোটন ছোটন ছোটন, রিনা ছোটন কোথা থেকে জয়েন করছেন আপনি? দাদা আমার লাকাতা, লাকাতা কি বুঝি নাই দাদা, কি লাগছেন দাদা? আমার পড়ুন কই, কি লাগছেন দাদা? আমি তো বুঝতে পারছি কি লেখাটা কি বুঝলাম না। Hi Lovely, how are you Lovely? Swadhin ভাই কিছু বলতেছেন, আমি বুঝতে পারতেছি না কমেন্টটা।
তারপরে আর কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আচ্ছা রোজামনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন ম্যাডাম ডাক্তার আর আমি ম্যাডামের বল কি বসনিস দেখি কি লেখছে বুঝি না। এ রোজামনি কি লেখছো? জেম রুটি কেক বেকারি কাজ করি। কোথায় তুমি বেকারির কাজ করো রোজামনি? তুমি কি ওই দেশে রুটি কেক বানাও, বেকারি বানাও লেবাননে? লেবাননে তুমি কি বেকারি বানাইতেছো নাকি? বেকারি একটা ছবি পাঠাও দেখি। <laughs> কিভাবে পাঠায়? আচ্ছা এখানে পাঠান যায় না, সেই জন্যই তো বলছি পাঠান যাবে না, তো সেই জন্য বলছি পাঠান যাবে না। এটা কেডা? এটা কি আপনি ভাই? কেডা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে সুমা, হ্যাঁ পেয়েছি সুমা, অসুবিধা নাই। হ্যাঁ এটা আমি এখন লাইভে আছি, এখন এখন ডিস্টার্ব করে না কেন তুমি? হ্যাঁ সুমা তো ভালোই চালাক আছে, হ্যাঁ বাবারে। সবাইকে welcome.